কি করছো গো?
এই যে দুদিন পরে বিশ্বকর্মা পুজো, যন্ত্রপাতিগুলো মোছামুছি করছি।
ও বন্ধুরা, তোমরা দেখতে থাকো যে সারা বছর কাজ করে এই যন্ত্রপাতিগুলো নিয়ে, তো এগুলো পুজোর দিনে না পরিষ্কার করলে হবে, তাই না?
নিয়ে বেড়াচ্ছি।
আজকে আমাদের ঘরে বিশ্বকর্মা পুজো হবে, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। খুব সুন্দর করে পরিষ্কার করবে, বুঝলে?
হ্যাঁ।
আচ্ছা, পুজো করব, ঠাকুর এনেছো? দশকর্মা বাজার হয়ে গেছে? কখন যাবে?
বিকালে যাবো, বিকালে।
ঠাকুর আনবে আর দশকর্মা বাজার করবে?
হ্যাঁ, বিকালে।
আচ্ছা ঠিক আছে, ঠাকুর আনতে যাওয়ার সময় দেখা হবে। হ্যাঁ
বন্ধুরা, আমাদের ঘরে দেখো ঠাকুর এসে গেছে। তো এবারে আমি সুন্দর করে এই জায়গাটা গুছিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাবা বিশ্বকর্মা আমাদের ঘরে চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও ঠাকুরের মুখটা কেমন হয়েছে। রাত্রেবেলা এবার আমি সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কারণ 6টার সময় ঠাকুরমশাই আসবে, তো সেই জন্য আমি সুন্দর করে গুছিয়ে একটু কাজটা এগিয়ে রেখে দেবো। সকালবেলা আমি দেখো ঠাকুরমশাই এবার আসবে, পুজোয় বসবেন, দেখতে থাকো পুরো ভিডিওটা। ঠাকুরমশাই এসে আমাদের পুজোয় বসে গেছে। দেখো বন্ধুরা, আমাদের ঘরের বিশ্বকর্মা পুজোটা কেমন হচ্ছে তোমরা জানাবে কমেন্ট করে। বেশি বড় করে করতে পারলাম না, এই বছর প্রথম করলাম, তো সামনের বছর দেখা যাক কেমন হয়। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতে থাকো। জয় বাবা বিশ্বকর্মা কি জয়।